বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, অনেকেই জানতে চান যে হাফ কাট এবং ফুল কাটের মধ্যে কি পার্থক্য আছে। আজকে আপনাদের দেখাবো হাফ কাট এবং ফুল কাটের মধ্যে কি পার্থক্য আছে। আগে সর্বপ্রথম আমি এই ফ্যানটা সরাসরি এই সৌর বিদ্যুতের মাধ্যমে চালিয়ে দেখাতে চাই। এই প্যানেলটা দেখতে পাচ্ছেন, অল্প একটু জায়গা দূরে রোদ আছে, বাদ বাকি প্রায় চার ভাগের তিন ভাগ কিন্তু সীমা, অনলি এক ভাগে রোদ আছে। তা আমি এই যে আপনি সরাসরি প্যানেল থেকে ফ্যানটা চালাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাতাস হচ্ছে, সকল ধুলাবালি কিন্তু উড়ে যাচ্ছে, এই যে গাছটা সব উড়ে ফেলাচ্ছে। হ্যাঁ, কিন্তু হিউজ পরিমাণ একটা বাতাস হচ্ছে। এতে চার ভাগের এক ভাগ প্যানেলেই ইয়া হচ্ছে। এই যে আমার গায়ে দেখতে পাচ্ছেন বাতাস লাগছে অনেক জোরে, কিন্তু এটা বাতাস হচ্ছে, আমার চুল টুল বা জামা কাপড় কিন্তু অনেক ইয়া করতে করতেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চার ভাগের এক ভাগে যদি এই বাতাস হয় তাহলে ফুল সম্পূর্ণ প্যানেলটাতে এই ফ্যানটা কত জোরে ঘুরবে। তো দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কিন্তু অনেক জোরে ঘুরতে ঘুরতেছে। তো আপনারা কিন্তু অনায়াসে এই প্যানেলগুলো নিতে পারেন। এই প্যানেলগুলোর কিউসি পাস করা আছে এবং হাফ কাট প্যানেলের এইটাই সুবিধা। আমাদের কাছে দুইটা কোয়ালিটির হাফ কাটের প্যানেল পাবেন, একটা হলো একশো সত্তর ওয়াট আর একটা হলো দুইশো বিশ ওয়াট। দেখতে পাচ্ছেন চার ভাগের এক ভাগেই শুধু রোদ আছে, তাই ফ্যানটা ঘুরতেছে। আর যদি আপনি ফুল কাটের প্যানেলগুলো ব্যবহার করেন এই সুবিধা কিন্তু পাবেন না। ফুল কাটের মধ্যে আমাদের কাছে আছে পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট এবং একশো বিশ ওয়াট। এই প্যানেলগুলো সবই ফুল কাট। আর এই দুইটা হলো একশো সত্তর ওয়াট, একশো দুশো বিশ ওয়াট হাফ কাটের প্যানেল। তো দেখতে পাচ্ছেন এগুলো যে এ ক্লাসের এবং হাই কোয়ালিটি ফুল, এখানে সুন্দর করে লেখা আছে। অন্যান্য কোম্পানিতে যেমন স্টিকার মারা থাকে, এটা কিন্তু স্টিকার মারা নেই। এই যে লং রান দুইশো মনো প্যানেল দুইশো বিশ ওয়াট স্ক্যানার আছে, এবং এটা যে হান্ড্রেড পার্সেন্ট জার্মানি এবং নকল না, এই যে খোদাই করে লেখা আছে সেল জার্মানি এবং এর লোগো সহ দেওয়া আছে। এটা হলো মনো প্যানেল, ব্ল্যাক মনো, এবং এর যে স্ট্রাকচারগুলো দেখছেন এগুলো খুবই স্ট্রং এবং শক্ত, হার্ডি হার্ডি স্ট্রাকচারগুলো। এর স্ট্রাকচারগুলো হার্ডি, অন্যান্য কোম্পানির যেরকম নর্মাল হয় এগুলো কিন্তু খুবই হার্ডি এবং স্ট্রং। তো এখানে যে কানেক্টরগুলো থাকে আপনারা কিন্তু এই কানেক্টরগুলো কেটে ঠিক এইভাবে জোড়া দেবেন। এর ফলে কি হবে, এটা কখনো লুজ কালেকশন করবে না, শর্ট সার্কিট করবে না। আপনি hundred percent ampere voltage output পাবেন এবং আপনার ফ্যান লাইট নিরবিচ্ছিন্নভাবে চলবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিউসি পাস করা, এই যে কিউসি পাস করা, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি প্যানেল। এটা হলো দুশো বিশ ওয়াট, এটা হলো এ ক্লাসের একটি প্যানেল। এখানে সুন্দর করে এ ক্লাসের প্যানেল লেখা আছে। এর শর্ট সার্কিটটা পাবেন দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট বাষট্টি অ্যাম্পিয়ার এবং এর ভোল্টেজ পাবেন হলো বারো ভোল্টের প্যানেল, এটা আঠারো পয়েন্ট নাইন ভোল্ট পর্যন্ত উঠবে বারো ভোল্টের একটি প্যানেলে। এবং এর ম্যাক্সিমাম ওপেন সার্কিটটা পাবেন মিনিমাম এগারো পয়েন্ট চৌষট্টি এম্পিয়ার। তো আপনারা কিন্তু এগুলা দেখে শুনে আমাদের কাছ থেকে এগুলা কল করে অর্ডার করে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এছাড়াও আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এগুলা অর্ডার করতে পারেন। এছাড়াও যারা আমাদের অফিসে আসবেন, দেখে শুনে নেবেন, তারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের দুইটা অফিস, একটা হলো আমাদের head office T M electronics Natore, যেটা পচুর হোটেল গলি, হাউস নাম্বার তিন, এবং দ্বিতীয়টা হলো আমাদের শাখা অফিস ঢাকা মিরপুর দশ ফলপট্টিতে, যেটা হলো আপনার সারজ স্কুল অ্যান্ড কলেজ গেট। তো আপনারা আমাদের এই দুইটা অফিসে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন, এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Mohammad Ali Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।